আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দুই হাজার পঁচিশ ইংসনের অন্বেষা কোচিং সেন্টার থেকে যে শিক্ষা সফর, সেটি আজকে আমরা এসেছি মধুটোলা ইকো পার্ক। প্রতি বছরে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নিদর্শন দেখতে যাই। এই জায়গাগুলো আমাদের খুব পরিচিত, আপনাদেরও পরিচিত। এখানে অনেক ভারী আমরা এসেছি, আপনারা অনেকে এসেছেন। তারপরেও আল্লাহর সৃষ্টিগুলো বারবার দেখলে যেন ভালোই লাগে, আলহামদুলিল্লাহ। আমাদের অন্বেষা কোচিং সেন্টার যেটি কাশীগঞ্জ বাজারে বাইশতম বর্ষে পদার্পণ করেছে, আপনারা জানেন, এবং সেটি প্রতিবারই শিক্ষা সফরের আয়োজন করে থাকে এবং ব্যতিক্রম কিছু অন্বেষা কোচিং সেন্টার এ পর্যন্ত আপনাদের সামনে প্রদর্শন করতে সক্ষম হয়েছে। আপনারা দেখেছেন আমাদের কার্যক্রমের মধ্যে, এবং আমাদের এই কার্যক্রমগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন জন বিভিন্নভাবে আপনার তারাও সেগুলোকে তাদের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ আমরাও সেগুলোর থেকে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শিক্ষা সফর একটা অন্যতম, যেটা কোচিং এর মধ্য থেকে কাশীগঞ্জ বাজারে সর্বপ্রথম আমরা কোচিং থেকে শিক্ষা সফরের যে আয়োজন করি, এবং এটা আমাদের প্রায় নবম শিক্ষা সফর। ইতিপূর্বে আমরা বেশ অনেকবারই এসেছি, প্রায় আটবার এসেছি, এটা নবম বার। তা নয় বছর ধরে আমরা স্টুডেন্টদেরকে নিয়ে শিক্ষা সফরে আসি, এবং কাশীগঞ্জ বাজার অন্বেষা কোচিং সেন্টার সবসময় আপনাদেরকে ব্যতিক্রমী কিছু দেখানোর বা ব্যতিক্রম কিছু দেওয়ার চেষ্টা করে আপনাদের সহযোগিতা এবং আপনাদের আপনাদের পরামর্শক্রমে আপনারা যারা সুশীল সমাজের আছেন সকলেই, ছোট বড় সকলে আমাদেরকে আপনারা বিভিন্নভাবে সহযোগিতা করেন। এই জন্য এলাকার যারা আছেন, আমাদের প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই, সকলকেই ধন্যবাদ জানাই। সকলেই আমাদেরকে ভালোবাসেন, আমাদের পাশে থাকেন, আমাদের সহযোগিতা করেন সকল দিক দিয়ে। এজন্য আপনাদের সকলের সহযোগিতা আমরা সবসময় চাই, এবং আপনারা আমাদের হিতাকাঙ্ক্ষী, আমাদের বন্ধুভাজন, আমাদের আপনজন, আমাদের প্রতিবেশী, আমাদের কাছের, আমাদের হৃদয়ের, আমাদের অন্তরের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আপনারা এই জায়গাগুলোতে আসবেন। এটা হচ্ছে মধুটিলা ইকো পার্কের ওয়াচ টাওয়ার। আমি আগেই বলেছি আপনারা এই জায়গাগুলোতে বেশ কয়েকবার অনেকবার আপনারা এসেছেন, বহুবার। তো আল্লাহর সৃষ্টি এগুলো তো আমরা বারবার দেখলেও আমাদের মন চায় আরও দেখতে। তারপরে আমরা দূরে যেতে চাই, কিন্তু ছেলে মেয়ে যেহেতু ছেলে মেয়েদেরই নিয়ে আসতে হয়, তাদেরকে সময় থাকতে দিনা দিনের মধ্যে অর্থাৎ দিনের বেলায় যথাসময়ে তাদেরকে বাসায় পৌঁছাতে হয়। সেজন্য আমরা দূর দূরান্তে হয়তো যাই, আমরা পারিবারিকভাবে বা একাকী ছাত্রছাত্রীদের নিয়ে এত দূরে যাওয়া সম্ভব হয় না। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের সফর আজকে অত্যন্ত মনোরম এবং মনোমুগ্ধকর এবং সুন্দর হয়েছে। ভুলভ্রান্তি কিছু হলে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।